হাই বন্ধুরা, চলে এসেছি ছাদ বাগানে। দেখো, কিছুক্ষণ আগে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। বৃষ্টিতে ছাদের অবস্থা একদম জল জমে গেছে। প্রত্যেকটি গাছের গোড়ায় কিভাবে জল জমে গেছে দেখো। এই সাইডটা কিরকম ভাবে জল জমে গেছে। আমার ছাদে একটি উনুন আছে, সেই উনুনের চারপাশটাতে কিভাবে জল জমে গেছে। প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে অনেকটাই জল জমে গেছে। এই টবের গাছগুলোতে আমি জলগুলো ফেলে দেব। জলটা না ফেলে দিলে এই গাছগুলোর গোড়া একদম পচে নষ্ট হয়ে যাবে। এই যে গাছে কিরকম ভাবে শ্যাওলা পড়ে গেছে দেখতে পাচ্ছ। এই গাঁদা গাছটার গোড়াতেও জল জমে গেছে, জলটা এখন ফেলে দেবো, নাহলে গাছটি নষ্ট হয়ে যেতে পারে। এই যে ড্রাগন গাছটি দেখতে পাচ্ছ, এই ড্রাগন গাছটি আমি এক মাস আগে বসিয়েছিলাম। সাইড দিয়ে কি সুন্দর আবার নতুন চারা বেরোচ্ছে। এই যে ছোট্ট একটি নতুন চারা বেরোচ্ছে। গাছে একদম জল ভর্তি হয়ে গেছে, জলটা আমি ফেলে দেবো। ড্রাগন গাছের গোড়ায় বেশি জল থাকলে ড্রাগন গাছ পচে নষ্ট হয়ে যায়। যে প্রত্যেকটি গাছের গোড়ায় এভাবে জল জমে গেছে। যে বোগেনভেলিয়া ফুল গাছ, এই গাছগুলোতে কিভাবে জল জমে গেছে দেখতেই পাচ্ছ। তবে প্রচুর পরিমাণে জল জমে গেছে। বৃষ্টি হলে গাছগুলো খুব সুন্দর দেখতে লাগে। এই বোগেনভেলিয়া গাছটিতে ফুল ফুটছে, ফুলটি অসাধারণ দেখতে লাগছে। যারা যারা গাছ ভালোবাসে, ছাদ বাগান ভালোবাসে, তারাই একমাত্র জানে যে বৃষ্টি হওয়ার পর গাছগুলো কত সুন্দর লাগে দেখতে। আমার মতো কারা কারা ছাদ বাগান ভালোবাসো, গাছ ভালোবাসো, অবশ্যই কমেন্ট করে জানাবে। এই গাছটিতে কত ফুল ফুটে আছে।
এই যে একটি মৌসুমী লেবুর গাছ, এই গাছটি কিছুদিন আগে একটি পুরোনো টব থেকে এই নতুন বড় টবটিতে বসানো হয়েছে। এই যে আমার পর্তুলিকা ফুলের গাছ একদম জলে ভরে গেছে। এই ড্রাগন গাছটি দেখতে পাচ্ছ, এই ড্রাগন গাছ থেকে আমি অনেক ভিডিও আগে আপলোড করেছি, তোমরা দেখেছো। এখন আর সেরকম ভাবে ড্রাগন হচ্ছে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।